ইব্রাহিম আলাইহিস সালাম কেনান নগরীতে গিয়া সর্বপ্রথম যে পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন সেটা ছিল দুর্ভিক্ষ। দুর্ভিক্ষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অসন্তুষ্ট হলেন না, নারাজ হলেন না, বরং লক্ষ্য করলেন দশজনে যা করে আমিও তা করব। এলাকার লোকজন খেয়াল করল এই কেনান অঞ্চলে যেহেতু দুর্ভিক্ষ লেগে গেছে, আমাদেরকে মিশর শহরে চলে যেতে হবে। মানুষ দলে দলে মিশর শহরের মধ্যে চলতে লাগলো, কেননা ওইখানে খাবার দাবার মজুদ ছিল, ভরপুর ছিল। মুসল্লি ভাইয়েরা, ইব্রাহিম নবী জনসাধারণের সঙ্গে ইব্রাহিম নবীর একমাত্র স্ত্রী সারাকে সঙ্গে লইয়া মিশরে হিজরত করতে রওনা হয়ে গেল। ভাইয়েরা আমার, এখানে একটু লক্ষ্য করে দেখুন, ইব্রাহিম নবীর ভিতরে কোনো ধরনের অহংকার ছিল না। আমি আল্লাহ পাকের নবী, আমি আগে সাতটা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট খাবার আসবে। না না না, দশজনের যেই গতি আমারও একই গতি। আমি সর্বোচ্চ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুর্ভিক্ষ থেকে পানা চাইতে পারি, এর বেশি বলতে পারি না। আল্লাহ রে, আমি তোমার বন্ধু, আমি তোমার খলিল, আমাকে ফেরেশতা দিয়ে খাওন নাজিল করে দাও, আমি এই কথা বলতে পারি না, তাহলে তো আর পরীক্ষা হইল না। ঠিক কেন বলেন না ভাইরা আমার? তার মানে ইব্রাহিম নবী জনগণের সাথে মিশর যখন রওনা হয়ে গেল, এতে এক নম্বর পরীক্ষা পাশ করে ফেলেছেন। কেমনভাবে? ইব্রাহিম নবীর আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালায় একশোতে একশোতে সন্তুষ্ট ছিলেন। যেরকম সুবহানাল্লাহ। আমগো দিকে কয় মানুষ, আমি শুনি মাঝে মধ্যে, অমুকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু বিপদ যায় না। ঠিক কিনা বলেন না? অমুকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মাগর বিপদ যায় না, দাঁড়ি রাখছে বিপদ যায় না, জুব্বা রাখছে বিপদ যায় না, বিপদ লাগিয়ে রইছে। আল্লাহর পক্ষ থেকে মনে গজব। এর বুঝের অভাব, এর কিসের অভাব বলেন না? বুঝের অভাব। আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, বলেন না কার পক্ষ থেকে পরীক্ষা? এক হাদিসে আছে, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই বিপদে ফেলেন। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ কি বলছেন, রসুল কি বলছেন? আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদে ফেলেন। আরো এলাকার মূর্খ মানুষ কি বলছে, ও হে নামাজি হেরা তো অসুখ হয় কে? আর অসুখ তো আইয়ুব নবীরও হবে, ফেরাউন রইব নাকি? ঠিক কেনা যারা কারণ অসুস্থতা তো আইয়ুব নবীরও হইব, ফেরাউনের হইব নাকি অসুস্থতা? বলে ফেরাউনের তো জীবনে কাশ হয় নাই, আর আইয়ুব নবীকে তো আল্লাহ তাআলা পুরা বোর্ডে পৌঁছাইছেন। ঠিক কেনা যারা কারণ তাহলে মুমিনের পরীক্ষা আসবে। আর দুনিয়া সিজনুলিল মুমিন ও জান্নাতুলিল কাফের। এই দুনিয়াটা ইমানদার বান্দাদের জন্য তো জেলখানা, আর কাফেরদের জন্য বেহেশতখানা। এটা তো রসুল বলে দিয়েছেন।
এই জন্য ইমানদার যখন বিপদে পড়ে তখন কখনো কি হবে না, হতাশ হবে না, খেয়াল করতে হবে আমরা তো মিল্লাতে আবিকুম ইব্রাহিম, আমাদের মিল্লাত তো হইল ইব্রাহিম নবীর সিস্টেম। তো ইব্রাহিম নবীকে যেইভাবে আল্লাহ পদে পদে পরীক্ষা করেছেন, আমরা যদি জান্নাতের আশা করতে চাই আমরাও পরীক্ষার সম্মুখীন হব, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ইব্রাহিম নবী, দুর্ভিক্ষটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফয়সালা ছিল, এটা যেহেতু তুমি গ্রহণ করে নিয়েছো, এক নম্বর পরীক্ষা পাশ করেছো। মুসল্লি ভাইরা, এইবার বিবি সারাকে লয়া আস্তে আস্তে করে যখন মিশরের দিকে রওনা হয়ে গেল, তদানীন্তন সময়ে মিশরের প্রধানমন্ত্রীকে বলা হইতো ফেরাউন। কিন্তু ওই আমলে ফেরাউনের নাম কি ছিল? কেউ কেউ বলেন ওনার নাম ছিল সিনান ইবনে উলওয়ান, কেউ কেউ বলেন ওনার নাম ছিল সদব বিন সদেব, আবার কেউ কেউ বলেন ওনার নাম ছিল ওমর। লোকটা বেশি ভালো ছিল না, লোকটা বেশি কি ছিল না, ভালো ছিল না। যখন নাকি শুনতে পেলাম ইব্রাহিম নবী তার স্ত্রী সারাকে লইয়া এই যে মিশরে এসেছে, ক্ষুধা তাড়না দুর্ভিক্ষের মধ্যে পতিত হয়ে এসেছে, লোকজন পাঠায় দিছে, যা যা যা, খুব বিশ্ব সুন্দরী যে নাকি আসছে আমার দেশে, তাকে আমার খাস কামরায় নিয়ে আসো। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইব্রাহিম রে, এই তোমার দ্বিতীয় নম্বর পরীক্ষা আমি আল্লাহ নিচ্ছি। সারাকে যখন নাকি সাদেব বিন সাদেব অথবা সিনান ইবনে উলওয়ান অথবা ওমরের বাসার মধ্যে যখন নিয়ে যাওয়া হলো, যেই মাত্র নিয়ে যাওয়া হলো, ইব্রাহিম নবী পাশের রুমে দুই রাকাত নামাজের মধ্যে দাঁড়াই আল্লাহ রে কয়, আল্লাহ রে, আমার স্ত্রীকে হেফাজত করার দায়িত্ব তোমার। ঠিক কেনা বলেন না? আপনার বাবা যেন আইসিইউতে আছে একটা কক্ষের মধ্যে, ওখানে তো আপনাকে ঢুকবার দিবে না, কেননা সর্বোচ্চ একজন থাকা যায়। ঠিক কেনা জোরে কন? আপনি কি করবেন? ইব্রাহিম নবী শিখায়া দেয় রে, তুমি পার্শ্বে একটা মুসল্লা বিছাইয়া দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্না শুরু করো, কেননা শুধু দুনিয়াবি ট্রিটমেন্টে কাজ হবে না, আল্লাহর পক্ষ থেকে হুকুমও লাগবে। ঠিক না জোরে কন? ইব্রাহিম নবী সারাকে ভিতরে পাঠাইয়া দিছে, যা আমি বাইরে আছি, নামাজের মধ্যে দাঁড়াই আল্লাহর আল্লাহর তুমি হেফাজত করো। মুসল্লি ভাইরা যেই মাত্র ভিতরে গেল, ইব্রাহিম নবীর স্ত্রীর দিকে হাত বাড়াইতে গেল। বুখারী শরীফের দুই হাজার দুইশো সতেরো নম্বর হাদিসের মধ্যে আছে, প্রথমবার যখন থাবা দিল, জমিনের মধ্যে চিত হইয়া এমনইভাবে পা গুলা হেঁচড়াইতে আরম্ভ করলো। সুবহানাল্লাহ।
আবার যখন লাগে হাত বাড়াইতে গেল, সুস্থ হওয়ার পরে আবার অবশ হয়ে গেল। আবার যখন হাত বাড়াইতে গেল আবার অবশ হয়ে গেল। জলদি কইরায় আমার ঘরের মধ্যে তো মানুষ ঢুকাস নাই, আমার ঘরের মধ্যে জিন ঢুকাইয়া দিছ। সুবহানাল্লাহ। আসলে জিন ঢুকায় নাই, হেফাজত করেছে কে? একটু উচ্চ স্বরে বলেন না কে? হেফাজত করেছে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীর স্ত্রী সারাকে হেফাজত করছে। ওই প্রেসিডেন্ট ডাক দিয়া কয়, আমার এলাকার লোকেরা রে, আমার সদস্যরা রে, আমার সৈন্য সামন্তরা রে, একে একটা বান্দি হাদিয়া দিয়া দাও, সারাকে একটা বান্দি হাদিয়া দিয়া দাও। ভাইরা আমার হাদিসের মধ্যে পাওয়া যায়, বুখারীর হাদিসের মধ্যে স্পষ্ট বর্ণিত হয়েছে, একটা বান্দি হাদিয়া দিয়ে দেওয়া হলো। ওনার নাম ছিল হাজেরা। ওনার নাম ছিল কি জোরে কর? হাজেরাকে হাদিয়া দিল। এখন বুঝে থাকলে বলেন, ইব্রাহিম নবী মিশর আসলো কেন? দুর্ভিক্ষের তাড়না, খানা পিনার জন্য অসংখ্য অগণিত উপটোকন হাদিয়া দিয়া দিল। সুবহানাল্লাহ। তাহলে বান্দিও পাইল, মিশর যেই কারণে আসলো এ তো সাকসেস হয়ে গেল। তাহলে দ্বিতীয় নম্বর পরীক্ষায়ও ইব্রাহিম নবীকেও সাকসেস করছে কে? কারণ ভাঙ্গা পড়ে নাই, সম্পূর্ণ আল্লাহর উপর তাওয়াক্কুল ছিল, আল্লাহর উপর ভরসা ছিল, যা হবার আল্লাহর পক্ষ থেকেই হবে, আমাদের এখানে কোনো হাত চলবে না। এবার বিবি সারা ডাক দিয়ে কয়, হ্যাঁ ইব্রাহিম নবী, আপনার সঙ্গে আমি লম্বা সময় সংসার করতেছি, আমার সন্তান হয় না, বোঝা গেল আমি বন্ধা, আমার দিয়ে কাজ হইব না। এই যে বেঈমান ফেরাউনে যে হাজরা নামক বান্দিটা আমাকে হাদিয়া দিছে, এটা আমি আপনাকে হাদিয়া দিলাম, বিয়ে করে লন। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী হাজরাকে বিয়ে করে নিল। বিয়ে করার পরে আবার যখন উভয়জন কেনানে বসবাস করতেছে, ইব্রাহিম নবীর বয়স যখন একশো বিশ, হাজরার বয়স যখন নিরানব্বই, আবার কেউ কেউ বলেন ইব্রাহিম নবীর বয়স ছিল ছিয়াশি। যাই হোক, তো ছিয়াশি বছরও তো আর কম না, ঠিক কিনা বলেন না? ছিয়াশি বছর কম না বেশি বলেন না? অনেক বেশি। ছিয়াশি বছর হইলে এখন আর মানুষরে খুঁজে পাওয়া যায় না। হেরে যদি তিনবার ডাক দিবেন, চাচা চাচা চাচা, চারবারের সময় গেলে কারোর কি ডাকছো নাকি? ঠিক কিনা বলেন না? তাহলে ছিয়াশি বছরও তো কম না। ছিয়াশি বছর বয়সে ইব্রাহিম নবী আল্লাহরে আল্লাহরে কেনান অঞ্চলের মধ্যে আছে, আমি আছি, আমার স্ত্রী আছে, আর লূত আছে, এই ছাড়া কেউ নাই, একাই কি লাগতেছে, দিবানি আমার একটা সন্তান। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহরে কয় রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমার একটা নেককার সন্তান দাও। আর আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ একটা ফোলা হইলে হইল, এই জন্য আল্লাহ গাঞ্জাখোর পাঠায়। ঠিক কিনা জোরে কন? আল্লাহর কাছে দোয়া করতে হবে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, আল্লাহ নেককার সন্তান দাও, চক্ষু শীতলকারী সন্তান দান করো। ঠিক কিনা বলেন? ইব্রাহিম নবী আল্লাহরে কয় রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও। আমার আল্লাহ ডাক দেয়া কয় ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, হা হা হা, আমি আল্লাহ তাকে একটা সহনশীল সন্তান দান করলাম। বুঝে থাকলে বলেন তার নাম ইসহাক নাকি ইসমাইল? এটা জোরে কর না। ওনার বংশধর থেকেই আমার নবী মুহাম্মদ দুনিয়াতে আগমন করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন একটা সন্তান দান করেছেন, তার নাম ছিল ইসমাইল। ইসমাইলের বয়স যখন এক বছর হয়ে গেল, মুসল্লি ভাইরা খেয়াল করেন, এ এক এটা হলো তিন নম্বর পরীক্ষা। যখন নাকি এক বছর হয়ে গেল, আমার আল্লাহ ডাক দেয়া কয়, হ্যাঁ বন্ধু ইব্রাহিম, আপনার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে আপনি বনবাস পাঠায়া দিতে হবে। আমার আল্লাহকে ইব্রাহিম নবী জিগায়, আয় আল্লাহ আমার সন্তানকে কোথায় পাঠায়া দিব? আমার আল্লাহ জায়গা চিনায়া দেয়, যেই জায়গার মধ্যে বর্তমানে কাবা ঘর আছে, এর একটু দূর হইল সাফা মারওয়া পাহাড়। এই মক্কা কাবা ঘর এবং সাফা পাহাড় মাঝখানে যেই জায়গাটা আছে, জমজম কূপ যেই জায়গার মধ্যে আছে, ওই জায়গার মধ্যে বিশাল বড় একটা বৃক্ষ ছিল, বিশাল বড় একটা গাছ ছিল। আমার আল্লাহ বলছেন, ইব্রাহিম ওই জায়গার মধ্যে রেখে আসো। মুসল্লি ভাইয়েরা একটু খেয়াল করে দেখুন তো দেখি, আপনার স্ত্রী এক বছরের বাচ্চা সহকারে আপনি কয়দিন আলাদা থাকতে পারবেন? যদি নাকি আপনার এক বছরের বাচ্চাটাকে যদি আপনি আপনার শ্বশুর বাড়িতে দিয়ে আসেন, দিন তিন বেলা ফোন না দিলে আপনার কলিজা ঠান্ডা হয় না। ঠিক কিনা বলেন না? আপনার স্ত্রী আছে ওখানে, আপনার শ্বশুর শাশুড়ি আছে এখানে, আপনার আত্মীয় স্বজন সকলে এখানে, এরপরও ফোন দিয়ে জানতে হয় আমার কলিজার টুকরা সন্তানটা কেমন আছে। মুসল্লি ভাইয়েরা, অথচ ইব্রাহিম নবীকে আমার আল্লাহ আশি বছরের পরে ছিয়াশি বছর বয়সে একটা সন্তান দিয়েছেন, যার নাম ইসমাইল। তাকে যদি আমার আল্লাহ কয় বনবাস দিয়ে আসতে, এটা ছোট পরীক্ষা নাকি বড় পরীক্ষা? ও বন্ধু, আরো কেমন জায়গার মধ্যে বনবাস দিয়ে আসলো, আশেপাশে মাইলকে মাইল পর্যন্ত কোনো ঘর বাড়ি নাই, মানুষ থাকবে দূরের কথা, কুত্তা বিলাইও নাই। সুবহানাল্লাহ।
ইব্রাহিম নবী হাজরাকে ডেকে বলে, হাজরা রেডি হও। রেডি হলো, মস্কের মধ্যে কিছু পানি লইল আর একটা থলের মধ্যে কিছু খেজুর লইয়া রওনা হয়ে গেল। প্রাণের স্বামী রে, কোথায় রওনা হয়ে গেলেন কিছুই বলে না। এ সম্পর্কে বুখারী শরীফের তিন হাজার তিনশো চৌষট্টি নম্বর হাদিসের লম্বা বর্ণনা আছে। লম্বা সময় সফর করার পর যখন জমজম কূপ বর্তমানে যেখানে, ওই সময় তো জমজম কূপ ছিল না, বর্তমানে যেখানে ওই জায়গার মধ্যে গাছের নিচে রাখলো। রাখার পরে আস্তে আস্তে করে ইব্রাহিম নবী সামনের দিকে রওনা। মা হাজেরা ইসমাইল নবীকে রাইখা দাঁড়ায় গেছে। দাঁড়ায় কয়, হ্যাঁ ইব্রাহিম, হ্যাঁ প্রাণের স্বামী রে, এই অনাবাদ জায়গার মধ্যে আমাদেরকে রেখে যাচ্ছ কেন? তুমি তো এত পাষাণ হওয়ার কথা না, তুমি না নবী, তুমি না নবী, তুমি তো এত পাষাণ হওয়ার কথা না, আমাদেরকে এখানে রেখে তুমি কোথায় যাও? ইব্রাহিম নবী কোনো কথা বলে না, কোনো কথা বলে না। আর একটু আউগায়, আর একটু সামনের দিকে যায়, কিন্তু কোনো মতেই কথাবার্তা বলে না। এইবার মা হাজেরা ইব্রাহিম নবীর সামনে দাঁড়ায়া বলে, এতটুকু কথা শুধু বলে যাও, এটাকে আল্লাহর নির্দেশ নাকি তোমার? তখন উনি মাথা লড়াইছে, আল্লাহর নির্দেশ। জোরে কোন সুবহানাল্লাহ। যখন শুধু মাথা লড়াইছে মা হাজেরা তখন একটা কথা বলছে, আল্লাহ যেহেতু বলছে আল্লাহ আমাদেরকে এখানে না খাওয়ায় মারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তাওয়াক্কুল কারে কয়? আমরা হইলে কইলাম হইলে যে তাওয়াক্কুলের লাগে তো মাধ্যম লাগে, আশেপাশে গরু ছাগল মানুষজন কিছুই নেই, তাহলে সাহায্যটা আসবো কোন আনতে? এটা তো আমরা অনেক সময় তাওয়াক্কুল করি, কিন্তু নিয়ম হইল একশোতে একশো আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। দেখা যাক আল্লাহ কিভাবে রিজিক দেয়। ঠিক কেনা জোরে কান? বুখারী শরীফ খুললে পাওয়া যায়, একদিন গেল, দুই দিন গেল, তিন দিনের দিন পানিও শেষ, খেজুরগুলো শেষ হয়ে গেল। মুসল্লি ভাইরা একটু লক্ষ্য করে দেখেন, যেই জায়গার মধ্যে রৌদ্রের তাপ বেশি হয় ওই জায়গার মধ্যে ঘন ঘন পানির পিপাসা লাগে। ঠিক কিনা জোরে কন? সুতরাং যেহেতু মরুভূমির মধ্যে রেখে আসছি, দুই দিনের মধ্যে সবগুলা পুড়াইয়া গেল। এখন মায়ের পেটের মধ্যে মুখের মধ্যে যদি পানি না যায়, পেটের মধ্যে যদি খাবার না যায়, স্তনের মধ্যে দুধ আসবে না, সন্তানকেও খাওয়াইতে পারবে না, দুধও আসে না, সন্তান ইসমাইলকেও খাওয়াইতে পারে না। এখন মা পেরেশানি হয়ে গেল। একটা দৌড় দিয়া কোন দিকে দৌড় দিবে? বুখারী শরীফের মধ্যে পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে, একটা পাহাড় কাছে পাইছে, ওই পাহাড়টার নাম সাফা পাহাড়। একটা দৌড় দিয়া সাফা পাহাড়ের উপর উঠে গেছে। সাফা পাহাড়ের উপর উঠিয়া চিৎকার দিয়ে বলতেছে, এমন কেউ আসুনি রে, আমরা সন্তান এবং মা এই জায়গার মধ্যে পড়ে আছে, আমাদেরকে সহযোগিতা করবা। মুসল্লি ভাইরা, মা হাজরার কাজ মা হাজরা করেছে, কিন্তু কাউকে সাহায্যকারী হিসাবে পাইল না। একটা দৌড় দিয়া মারওয়া পাহাড়ে চলে গেল। মারওয়া পাহাড়ের মধ্যে এইভাবে খুঁজলো, পাইল না। এমন করতে করতে দুই পাহাড়ে সাতবার দৌড় দিছে। জোরে কোন কয়বার? তাফসিরে মাযহারি এই কিতাবের মধ্যে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ লেখেন যে সাফা এবং মারওয়া দুই পাহাড়ের মাঝখানে আরো তেরোটা পাহাড় ছিল ছোট ছোট। সুবহানাল্লাহ, জোরে কোন। সাফা মারওয়া পাহাড় তো এখন আমরা মক্কা মক্কাতে গেলে দেখি সুদা পুরা কি সমান টাইলস করা আছে, শুধু মানুষ শুধু দৌড়ানো কাপ। কিন্তু এই দুই পাহাড়ের মাঝখানে কয়টা পাহাড় ছিল ছোট ছোট? তেরোটা পাহাড়। তাহলে বোঝা গেল মা হাজরা সাফা পাহাড় থেকে একটা দুইটাতে এমন করতে করতে তেরো নম্বর পাহাড়ের উপর মারওয়া পাহাড়ে গিয়া আবার যায় এটা হচ্ছে লোক। এইভাবে কয়বার দৌড় দিছে বলেন? সাতবার। যখন সপ্তমবারে মারওয়া পাহাড়ের মধ্যে দাঁড়াইল, মারওয়া পাহাড়ের মধ্যে দাঁড়ানোর পরে সন্তানের আত্মচিৎকার শুনতেছে, পিছনের দিকে তাকায় দেখে সন্তানের পায়ের নিচ থেকে পানি বের হচ্ছে। সন্তানের পায়ের নিচ থেকে পানি বের হয়ে গেছে। বুখারী শরীফের বর্ণনার মধ্যে লিখে দেওয়া হয়েছে দুইটা বর্ণনা, হয়তোবা হযরত জিব্রাইল তার ডানা দ্বারা আঘাত করেছেন, অথবা হযরত ইসমাইল তার পা দ্বারা আঘাত করতে দেরি হয়েছে, আমার আল্লাহ জমজম কূপের পানি বের করে দিয়েছেন। ইব্রাহিম নবীর মা একটা দৌড় দিয়ে সন্তানের কাছে আইসা চতুর্দিকে বালু দিয়ে বাদ দিতে আরম্ভ করলো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবীকে বলতে শুনেছি, নবীজি বলছেন আল্লাহ পাক ইসমাইল নবীর মার উপরে রহম নাজিল করুক। ইসমাইল নবীর মা যদি নাকি বাদ না দিতেন তাহলে জমজম কূপ জমজম কূপ থাকতো না। জোরে কোন সুবহানাল্লাহ। বোঝা গেল বাদ দিয়ে দিছে, এটাও আল্লাহর হুকুম। এটাও কার হুকুম বলেন না? আল্লাহ। একদিন দুই দিন যায়, হঠাৎ করে লক্ষ্য করে দেখলো একটা বাহিনী ইয়ামান থেকে রওনা দিয়েছে। এটাকে বলা হয় বনু জুরহুম। বনু জুরহুম গোত্রের লোকেরা এই দিক দেয়া যায়। দূর থেকে লক্ষ্য করে দেখলো, হায় হায় ওই জায়গাতে পাখি দেখা যায়, যেখানে পাখি আছে বুঝতে হবে সেখানে পানি আছে। দুইজনকে পাঠায় দিল, দেখে আসো তো এই এলাকার মধ্যে কত সফর করেছি, কখনো তো পানির নাম গন্ধ পেলাম না, আজকে কি অবস্থা দেখে আসো। সত্যি আইসা দেখে একজন মা তার কলিজার টুকরা সন্তানকে নিয়ে বসে আছে, আর পাশে সুমিষ্ট পানির কূপ জারি হয়ে আছে। সুবহানাল্লাহ। দৌড় দিয়ে তাদেরকে খবর দিল, এই জায়গার মধ্যে হাজির হইয়া হাজরাকে ডাক দিয়ে বলতে যা, হাজরা রে, এই জায়গার মধ্যে আমরা থাকতে চাই, তোমরা অনুমতি দিবে, তুমি অনুমতি দিবে কিনা? হাজরাকে অনুমতি দিতে পারি, তবে শর্ত হইল এই কূপের মধ্যে তোমাদের কোনো অধিকার চলবে না, একক অধিকার আমার চলবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তার মানে আমরা বুঝলাম ইব্রাহিম আলাইহিস সালাম কে আমার আল্লাহ যে তিন নম্বর পরীক্ষাটা করেছেন সন্তানকে বনবাস করে দেওয়ার জন্য, ইব্রাহিম নবী বললেন, আল্লাহরে একটু সুযোগ দাও, আয় আল্লাহ আরো কয়টা দিন থাকুক, এটা বলেন নাই। আয় আল্লাহ তাআলা ছোট বাচ্চা মানুষকে একজন মহিলার সঙ্গে কেমনভাবে এখানে রেখে দেয়, এটা বলেন নাই। একমাত্র আল্লাহর হুকুম পালন করার জন্য দুধের বাচ্চাটাকে মরুভূমিতে পাঠাইয়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই গেল তিন নম্বর পরীক্ষা। তাহলে কেনানের চার নম্বর আরেকটা পরীক্ষা হইল নিজের খতনা নিজে করতে আল্লাহ হুকুম করছে। আল্লাহ বলছেন, ইব্রাহিম নবী আপনার বয়স এখন আশির উপরে, এখন আপনার নিজের খতনাটাকে নিজে করতে হবে। সুবহানাল্লাহ পড়েন। ছোট সময় আপনাদের অবস্থা কি হয়েছে জানি না, আমগো অবস্থা অত্যন্ত খারাপ ছিল। অন্তত পক্ষে তিন দিন খোঁজাই লাগছে খতনা করানোর জন্য। ঠিক কেনা যেরকম যদি কেবল শুধু শুনছি বাড়ির আশেপাশে আজম আছে, এই আমগো বাড়ির বলা হয়নি, একটা আর বাড়িতে নেই, সব এলাকা ছাড়ছে। কেননা সুন্নতে খতনা করানোটা এটা বাচ্চারা সহ্য করবে দূরের কথা, বাপ মায়ে সহ্য করতে পারে না। এই জন্য এখন বর্তমানে কসমেটিক পদ্ধতিতে খতনা করানো বাইর হয়েছে, এটাও বাপ মারা করাইতে রাজি না, কত কষ্ট কত কিছু। কিন্তু ইব্রাহিম নবীকে আল্লাহ বলছেন, ইব্রাহিম নবী আপনি নিজের খতনা নিজেকে করতে হবে। এখন ইব্রাহিম নবী যদি বলতেন, আল্লাহ আমার বয়স আশির উপরে, আপনি আমাকে আমার খতনা আমাকে করতে বলতেছেন, এটা কেমনে? আল্লাহ তাআলাকে ইব্রাহিম এটা না বলে কিতাবে দুইটা পাওয়া যায়। এক কিতাবে লেখে কুঠারের মতো ধারালো লোহা দিয়া, আরেক কিতাবের মধ্যে লেখে পাথরকে ধার করছে, পাথর দিয়ে সুন্নতে খতনা করছে। সুবহানাল্লাহ জোরে কও। তাহলে বুঝে থাকলে বলেন, চতুর্থ পরীক্ষা আল্লাহ পাক যেটা করছে, ইব্রাহিম নবী সফল নাকি বিফল? ভাইরা আমার, এই মাঝখান দিয়ে আরো অনেক অনেক কথা রয়ে গিয়েছে, এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে বলা সম্ভব নয়। তার মানে বুঝলাম চার নম্বর পরীক্ষা পাশ করলেন। এইবার ইব্রাহিম নবীর একমাত্র সন্তান নাম ছিল ইসমাইল। ইসমাইল আলাইহিস সালাম যখন আস্তে আস্তে বড় হইতে আরম্ভ হলো, বয়স তেরো বছর হয়ে গেল। একমাত্র সন্তান ইসমাইলের বয়স যখন তেরো বছর হয়ে গেল, আমার আল্লাহ ইব্রাহিম নবীকে ডাক দেয়া, ইব্রাহিম রে, তোমার প্রিয় বস্তুটাকে তোমাকে কোরবানি করতে হবে। সুবহানাল্লাহ পড়েন। ইব্রাহিম নবীকে আয়রা আমার প্রিয় বস্তুকে একদিন দুই দিন বাবার পরে ফলাফলে আসলো আমার প্রিয় বস্তু হলে একমাত্র ইসমাইল। ইসমাইলের কাছে গেছে, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, ইন্নি আরাফুল মানামি আন্নি আজবাহুকা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করতেছি, ফাংজুর মাতা মাজা তারা, এখন তুমি বলো তোমার মতামত কি? ইব্রাহিম নবী ইসমাইলকে বলতে দেরি হয়েছে, ইসমাইল ডাক দেয়া কইয়া আবা তিফাল মা তোমার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আয় আব্বা, হ্যাঁ আমার বাবা জান, আল্লাহ আপনাকে যে নির্দেশ দিয়েছে ওই নির্দেশ বাস্তবায়িত করেন, আমাকে আপনি ধৈর্যশীলদের কাতারে পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, যখন বাবা রাজি হয়ে গেল দেওয়ার জন্য, সন্তান রাজি হয়ে গেল কোরবানি হওয়ার জন্য, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ইব্রাহিম ইসমাইলকে যখন নাকি মাটির মধ্যে শোয়াইল, গলার মধ্যে ছুরি চালায়া দিল, আমি আল্লাহ ডেকে ডেকে বললাম, ইব্রাহিম রে, তুমি তোমার পরীক্ষায় পাশ করেছ। একটা জোরে কোন সুবহানাল্লাহ। কোন সন্তানটাকে আল্লাহ কোরবানি দিতে বললেন? ছিয়াশি বছর বয়সে যে সন্তান পেল, যে সন্তানটা একমাত্র সন্তান, কত তুফান গেছে, ঠিক কিনা জোরে কর। মরুভূমির মধ্যে রেখে এসেছে, আরো কত কাহিনী গেল রে। এই সন্তানটাকে আল্লাহ নাকি কোরবানি দিতে চায়। ইব্রাহিম নবী তো খলিলুল্লাহ, খলিলুল্লাহ, ওই আল্লাহর অন্তরঙ্গ বন্ধু। আল্লাহ একটা নির্দেশ দিবে, আমি এটা অমান্য করব কোনো মতে হতে পারে না। ঠিক কিনা জোরে কর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি ইসমাইলকে সরাইয়া জিব্রাইলের মাধ্যমে ওই জায়গার মধ্যে জান্নাত থেকে দুম্বা পাঠাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ। তখন দেখা যায় ইব্রা ইসমাইলের স্থলে দুম্বা কোরবান হয়ে গেল। এটাই সাহাবায়ে কেরাম রাসূলকে জিগায়, ক্বালা সাহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহিয়ু ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালাম। সাহাবীরা জিগায়, নবী গো, প্রতি বছর আসলে কোরবানি কোরবানি করেন, এই কোরবানিটা কি? আমার রাসূল তখন বলছে, তোমাদের বাবা ইব্রাহিম নবীর শিক্ষা। জোরে কোন সুবহানাল্লাহ। তোমাদের বাবা ইব্রাহিম নবীর সুন্নত। এইবার বুঝে থাকলে বলেন, ইব্রাহিম নবী কেনানে আইসা কয়টা সম্মুখীন হইলেন পরীক্ষার? পাঁচটা। এই পাঁচটা পরীক্ষা ইব্রাহিম নবী পরিপূর্ণভাবে পাশ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র একটা পরীক্ষা এই উম্মতের জন্য রাখছেন। বলেন কয়টা পরীক্ষা? সেটা হলো কোরবানির পরীক্ষা। তাও সন্তান কোরবানি নয়। আল্লাহ বলছেন যা পরীক্ষা নেওয়ার তোমার আব্বার তো নিয়ে লিছি, সন্তানের তো কোনো পরীক্ষা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কেউ সন্তান কি করতে হবে? গরু, ওট, মহিষ, দুম্বা, বকরি, ভেড়া এগুলা দিয়ে কোরবানি দিলেই আল্লাহ পাক পরিপূর্ণ কোরবানির কি দিবেন? সওয়াব দান করবেন। কিন্তু আফসোস, বহুত বড় দুঃখের বিষয়, সামর্থ্য থাকা সত্ত্বেও অনেকে কোরবানি দেয় না। বাস্তব কিনা বলেন না? গত জুমায় বলেছি কার উপর কোরবানি ওয়াজিব, এরপরে হিসাব করতে রাজি না। রসুল বলেছেন মাও ওয়াজাদা সাআতান আন ইউদাহিয়া ফালাম ইউদাহা ফালা ইয়াহদুরান্না মুসাল্লানা। যাকে আল্লাহ পাক কোরবানি করার তৌফিক দিয়েছেন সে যদি কোরবানি না করে খবরদার সে যেন ঈদগাহে না আসে। এ ঘোষণা কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি গত জুমায় বলেছি শুধু আপনার নামে দিলে হবে না, আপনার স্ত্রীর কাছে যদি নেশাব পরিমাণ টাকার সঞ্চয় স্বর্ণ থাকে আপনার স্ত্রীর নামও দিতে হবে। মনে থাকবে তো? শুধু নিজের নামে দিলে হবে না। অনেকে আবার কি করে, নিজের নাম বাদ দিয়া বাপের নামে দেয়, এটাও হবে না। যদি বাপের উপর ফরজ ওয়াজিব হয় তাহলে বাপে দিবে, আর সন্তানের উপর ওয়াজিব হয়ে রয়েছে ওই বাপ থাকতে আমি কি, এটা হবে না। আপনার উপর ওয়াজিব, আপনার পক্ষ থেকে কোরবানি আদায় হবে। আপনি কোরবানির ক্ষেত্রে এটা বলেন, নামাজের ক্ষেত্রে যে বলেন না, আপনি যে বলেন না যে আমার বাপের পক্ষ থেকে আমি ফজর নামাজ আদায় করে নিলাম, এটা তো হয় না। তো এটা না হলে এটা হবে কেমনে? ঠিক কিনা জোরে বলেন না? এই জন্য আমরা কোরবানির বিভিন্ন মাসলা মাসাইল বুঝে কোরবানি দিব তো ইনশাআল্লাহ।